আজকে এই শারদীয় দুর্গাপূজায় গভীর রাত অতি আগ্রহে সবাই আমরা উপকৃত আছি। গভীর অন্ধকার মধ্যেও আমরা এই আনন্দ আমেজে যে বসে আছি, সত্যি অপূর্ব আনন্দ পাচ্ছি আমি। সবাই অধীর আগ্রহে কে হবে, কে প্রথম পুরস্কার পাবে, এই যে আগ্রহ, মানে মায়ের অর্চনা, মায়ের মানে পূজা অর্চনার সব সময় এই আমরা সন্ধ্যা আটটা হইতে যে নাম নিচ্ছি মায়ের, লক্ষ লক্ষবার মায়ের নাম নিলাম, এটা কিন্তু আমাদের সত্যিকারের উপকার। মায়ের এই দুর্গা মা যদি দশ বার নাম নেওয়া যায়, সব দুঃখ নাশিনী, সব দুঃখ দূর হয়, সব দুঃখ বিপদ নাশ হয়। একটা লোক যদি শতবার নাম নেয়, তার ভাগ্যের প্রসন্ন খুলে যায়। সত্যিকারে এই চারজনের ভিতর সত্যিকারে এরা ভাগ্যবান, সবাই ভাগ্যবান। তবে ভাগ্যবান হলেও একটু কিন্তু একটুতে আমরা প্রতিযোগিতাকে কাটতে হবে, না হলে আমরা প্রাইজ ঠিক মতো দিতে পারবো না। সত্যি চারজনের ট্যালেন্টফুল, খুবই বুদ্ধিমান, খুবই সজাগ, খুবই সুচারু।